চিকন হয়ে গেছে ড্রেসটা পরে আমি। কি যে সুন্দর এই ড্রেসটা। আচ্ছা, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, একেবারে আড়ং ক্যাটাগরিতে পাবেন, ওই কাপড়েই পাবেন, মানে এটা হাতে না পাইলে বুঝতে পারবেন না। অ্যান্ড এটা আমরা হোলসেল করতে যাচ্ছি, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, ছোট উদ্যোক্তা আছেন বা আমার যারা সহকর্মী আছে তারাও নিতে পারেন, এটা নিয়ে সেল করতে পারেন। এমন একটা প্রাইসে দিব আপু, পঞ্চাশ টাকাও না, নামমাত্র প্রাইস বলা, ত্রিশ টাকা প্রফিট। এটা আপনাদের ভালো একটা ভলিউমে রাখা। এটা দেওয়ার একমাত্র কারণ মাস শেষ, লাস্ট কয়েক মাসে আপনাদের এত ভালোবাসা আমি পেয়েছি। সবাইকে তো আপা ফ্রিতে ড্রেস দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারোরই সম্ভব না, বাট একটা নামমাত্র প্রাইস এনে একটা ভালো মানের প্রোডাক্ট আমি যেটা করতে পারি আমি আপনাদেরকে দিতে পারি, এটা ইনশিওর করতে পারি, গ্যারান্টি দিয়ে প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, সীমিত প্রফিটে একটা প্রোডাক্ট আমি ছাড়বো। তো এটা টাই ডাই করা একদম দেখে নেবেন, এটার কটন মেটেরিয়ালটা একটু আলাদা মেটেরিয়ালে হবে। অর্ডার দেওয়ার, আচ্ছা অর্ডার দিয়ে দিচ্ছেন অলরেডি নাকি? আচ্ছা আচ্ছা, কেমন আছেন? আচ্ছা এসে গেছে আপু, একটু তাড়াতাড়ি এটার অর্ডার ডান করবেন। এটা পঞ্চাশ টাকা প্রফিটে এই ড্রেসটা আমি ছাড়বো। হ্যাঁ, মিনিমাম আমাদের কোম্পানি থেকে দেড়শো দুশো তিনশো এরকম একটা রেঞ্জ আমাদের বেঁধে দেয়। এটা যেহেতু আমার ফ্যাক্টরি কালেকশন, আমার ইনহাউস প্রোডাকশনের একটা প্রোডাক্ট, তো যার কারণে এটা আমার হাতের নিয়ন্ত্রণে আছে। আমি লাস্ট এক সপ্তাহ ধরে ভাবছিলাম যে আমি কোন প্রোডাক্টের উপরে এই ভালোবাসাটা, এটা টেরাকোটা একটা burn orange reddish type colour, তো দেখা যায় যে যদি অন্য ড্রেসে দিতাম বলতেন যে এই ড্রেসে দিচ্ছে, তো একেবারে ইউনিক আনকমন নতুন প্রোডাকশনের ড্রেস আমি দিচ্ছি। এটা বাংলাদেশে কেউ আজ পর্যন্ত করে নাই, ব্যবসার এই ফর্মুলা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ কাজে লাগায় নাই। তো যেহেতু এখন অনেক রাত, আপনারা একবার করে একটু শেয়ার করে দিবেন, একটু জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু চলে আসছে। আচ্ছা আমি আচ্ছা সো আপু নিউ আনারকলি লাইভ একটু আগে হয়ে গেছে, আপনি হয়তো বা মিস করে গেছেন। হ্যাঁ, নতুন আনারকলি লাইভ একটু আগে হয়ে গেছে। I love your product, thank you আপু। আমার দেখা রেডিমেড কমফোর্টেবল ড্রেসের best page Aster lifestyle, Aster মানে ভালোবাসা, thank you আপু। আমার মেয়ে তোমাকে অনেক পছন্দ করে। হাই বেবি, কেমন আছো? আচ্ছা ও পাখি আছি, গর্জিয়াস নিউ আনারকলি। আপু আনারকলি লাইভটা হয়ে গেছে। আপু কেমন আছো তুমি? পঞ্চাশ টাকা প্রফিটে দিব। শুধুমাত্র এই ছয় মাসে এত সাপোর্ট পেয়েছি আপনাদের, আর কিছুক্ষণের মধ্যে আমরা তিন লক্ষ আশি হাজারের পরিবারের মানে পদার্পণ করব, তো এই উপলক্ষে এটা দেওয়া আপা। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, দাম শুনলেই তো বুঝতে পারবেন তাই না? আমার তো বলার কিছু নাই, যখন আমি দাম বলবো তখনই তো আপনারা বুঝে যাবেন যে আসলে আমি আমার কথা কাজের মিল আছে কিনা। এটার দাম নিয়ে আজকে আগে বলবো, এটার কোয়ালিটি অনেক ভালো। এটা আপা পঁচিশশো টাকা দামের একটা ড্রেস যেটা আমরা সেল করেছি, বাট অর্ধেক দামে নিয়ে আসার ট্রাই করবো। আপু তৃতীয় লাইভে জয়েন হলাম, লাইক লাইক শেয়ার ডান। এটা পরে কোথাও গেলে না বলবে আড়ং থেকে নিয়েছো, একদম বলে দিবে আপা। ফিটিং আমার না থার্টি সিক্স সাইজটা দিচ্ছে, আমার একটু ফিটিংস হয়েছে, মানে আজকে শুধু দুইটা স্যাম্পল এসছে অফিসে, তো থার্টি এইটটা পরলে আর একটু পারফেক্টলি সুন্দর লাগতো। আচ্ছা, যেহেতু থার্টি সিক্স পরেছি একটু ফিটিংস আসছে আমার। আচ্ছা, অনেক সুন্দর ড্রেস, কারণ আমি থার্টি এইটটাই বেশি পরি। সবসময় অ্যাক্টিভ আছি, তোমার তিনটা পেজে লাইক কমেন্ট দেওয়ার। আচ্ছা, প্রাইস বলে দিচ্ছি আপা। সবার প্রথমে ওড়নাটা আগে দেখেন না, ওড়নাটা কিন্তু দারুণ করছে, নামাজি ওড়না, খুবই সুন্দর কড়ি দেওয়া, এটাও কড়িটা অনেক সুন্দরভাবে সেট করা। এই ড্রেসটা নিতে চাই কিন্তু কোনো রিপ্লাই নাই আপু, পাবেন। আচ্ছা আপু রিং ফ্রম, আপু কোনটা রিং ফ্রম গোল্ডের শপ। আচ্ছা আপু হোলসেল কয় পিস আপু? ছয়টা নিতে হবে, এটা হোলসেলে দিব আমরা। হ্যাঁ, এটা আড়ঙে গেলে আপা ছয় হাজার টাকা দাম, আর আমরা নর্মালি পঁচিশশো টাকা করে সেল করি, বাট এইটা অনেক কমে পাবেন, একেবারে নামমাত্র প্রাইসে। এই ড্রেসটা আড়ঙে আছে, এটা হতে পারে আমার ডিজাইনার সম্ভবত আড়ং ইন্সপায়ার করেছে। মোস্তফা এটার কোড লাগবে বাবা। আচ্ছা, absolute love this dress, I order from this page, they stay are trendy, the fabric. আচ্ছা thank you so much. আচ্ছা আমার প্রিন্টের সাথে লেখা মিলে গেছে, একটু সাইডে গিয়ে পড়ি। And the fit is just perfect, every time I wear them I get আচ্ছা compliments and people keep asking where I shop it. আচ্ছা definitely one of my favorite place buy আচ্ছা টু বাই ড্রেসেস। আচ্ছা thank you so much আপু, কমপ্লিমেন্ট দিবে, কারণ কি জানেন আমরা গজ কাপড় কিনে ড্রেস বানাই কেন একটু বলেন তো? ডিজাইনার কালেকশন গুলো মানুষ তাকাই থাকবে, মানে এটা তো আপনি সব জায়গায় পাবেন না। এই ড্রেসটা আপনি যখনই যাবেন এটার ভিতর তাঁতের কাজ দেওয়া আছে, এটার ভেতরে আমাদের দেশীয় ঐতিহ্য। আড়ং থেকে তো ঠিকই কিনবেন, শুধু অনলাইন পেজগুলোর উপরে আস্থা নাই। আস্থা নাই এটারও কারণ আছে, অনেক এরকম টাইপের পেজ আছে যারা আস্থা আপনাদেরকে নষ্ট করেছে। এর জন্য আমরা যারা ভালো কোয়ালিটি দেয় তাদেরকে আসলে বিশ্বাস করতে কষ্ট হয়। অনেক সুন্দর, প্লিজ দাম বলো। জামাই বকা দিচ্ছে, ভাইয়া দুলা ভাই বকা দিতে পারবেন না আজকে, কারণ আজকে আমাদের একটা সেলিব্রেশন ডে যাচ্ছে, ঠিক আছে? সেলিব্রেশন ডেটা ইয়ে করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি আমরা সাইজ পাবো, ইয়া পাবো, মানে এটা আমরা আমরা প্রফিট করতেছি না, এটা ভালোবাসার প্রাইসে দিচ্ছি। এটার ফর্টি এইটটা কি পাবো একটু চট করে শুনে আসেন তো, আর লাইভের মাঝখানে। অনেক সুন্দর, প্লিজ দাম বলো। আচ্ছা thank you এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। একটু লাইক কমেন্ট করেন, কিছুক্ষণের মধ্যে আমরা আশি হাজারের ঘরে চলে যাব, তিন লাখ আশি হাজারের পরিবারে আমরা চলে যাব। আপু আমি কি গিফট পাবো? আপু তোমার প্রতিটা লাইভ দেখি কিন্তু কোনো গিফট পাই না। আচ্ছা এইটা কিন্তু একটা বারোশো পিসের, মানে বারোশো বা এক হাজার পিসের একটা লট। তো আমি আপা চাই এটা আপনারা সবাই নিয়ে নেন। আমি পঞ্চাশ টাকা প্রফিট রাখবো বা তিরিশ টাকা, আমি যদি কস্টিং প্রাইস ধরি বিশ টাকা তিরিশ টাকা থাকে, সব প্রোডাক্ট থেকে প্রফিটের দরকার নাই। আমি এটা পার্সোনালি মনে করি, সব প্রোডাক্ট থেকে কেন আমার প্রফিট করতে হবে বলেন? আপনার ড্রেস নিয়ে যত বলবো কম হবে, অনেক সুন্দর। আচ্ছা এটা আড়ঙের ফর্মুলাতে করা, আড়ঙের ডিজাইনার আড়ঙের কারিগররাই করেছে, যারা আড়ঙে আগে জব করতো। আর আমরা পাকিস্তানি ইন্সপায়ার যদি বলতে পারি, পাকিস্তানি কোনো ব্র্যান্ড ইন্সপায়ার যদি বলতে পারি, তাহলে আমাদের দেশীয় বড় ব্র্যান্ড আড়ং ইন্সপায়ার কেন বলতে পারবো না? কেন আমাদের লজ্জা হবে বলেন? এটার ভেতরে তাঁতের কাজ দেওয়া আছে, হ্যাঁ, যেটা আপনারা শাড়ির মধ্যে পান।
তাঁত স্টাইলে হাতের কাজ দেওয়া। এটার কোয়ালিটিটা একটু দেখায় সবার প্রথমে। মা আপু আপনার জন্য অনেক দোয়া আর শুভকামনা, দোয়া করবেন, আর কিচ্ছু চাই না। ফর্টি এইট হবে। আচ্ছা, তো চলেন আমরা স্টার্ট করে দিই আপু, সবাই মিলে কাজ করি। ফেসবুকে যত ভালোবাসা তত মজা। হ্যাঁ আমরা এটা আপু লিপস্টিক শেডটা কি ভালো লাগছে? তিনটা কালার মিলাই দিছি তো। তোমার পেজ তোমার কালেকশন, এটা কেন মারতেছেন? আচ্ছা, তোমার পেজ তোমার কালেকশন ও তোমার কালেকশন যতবারই বলবো আপু, আমরা হয়তোবা নামে কামাই নাই, বাট আমরা যে কোয়ালিটিটা দিব, হ্যাঁ মানে কোনো ব্র্যান্ডের থেকে আমার ইনহাউস প্রোডাকশনের কোনো প্রোডাক্ট ব্র্যান্ডের থেকে কম না। হ্যাঁ আমি ওভাবে প্রোডাক্ট ছাড়িই না, নাহলে আজকে এমনি এমনি এই জায়গায় আসি নাই আপু। হ্যাঁ দেখেন এত রাতেও প্রায় চারশো প্লাস মানুষ আমার সাথে আছে, এটা বুঝতে হবে আল্লাহর রহমত। কারণ আমি জানি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কোয়ালিটি প্রোডাক্ট বানালে সেই প্রোডাক্টের গুণগত মান আপনারা ছড়াই দিতে পারবেন। আচ্ছা, এটা টোটালটা বাটন করা, বেস্ট ফিডিং মমদের জন্য ভালো হবে। বাটনগুলো সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন। হুম, বাটনগুলো সুন্দর করে মোস্তফাকে সবসময় পণ্ডিতি করতে আসে, এটা খুলেতে চলে গেল মানে কাজ বাড়ানোর জন্য। আচ্ছা, এটা আমরা এমনি লাগবে দেখানোর জন্য। এইটা একটু দেখেন আপা, কোয়ালিটি কিভাবে মেনটেন করে, একটু ধৈর্য নিয়ে লাইভ দেখতে হবে। আচ্ছা, এই ড্রেসটা যে দামে পাবেন চিন্তাও করতে পারবেন না। আমি আমার বিজনেসের জায়গায় দাঁড়িয়ে বলছি, আমার ভেন্ডর তো জানেন, হ্যাঁ, বা আমার যারা ডিজাইনার ওরা জানেও না আমি আজকে এই বাজিমাত ঘটাবো। পঞ্চাশ টাকা প্রফিট, তিরিশ টাকা প্রফিট, পঞ্চাশ টাকা বললে ভুল হবে। আচ্ছা, I love your product. আচ্ছা, এইটা একমাত্র, আচ্ছা এটা অর্ডার করে দেন, সবাই নিতে পারবেন। অর্ডার ডান নাহলে পরে পাবেন না আপু, বুঝতেছেন তো, বাজার কিন্তু এখন পুরো হাইপে আছে। সম্পূর্ণ হাতের কাজ করা, একটু জাস্ট দেখেন না আপা, এগুলো আপা যশোর, নাটোর, রাজশাহী থেকে এই কাজগুলো করাই আনতে হয়, ঢাকার মধ্যে এই কাজ হয় না। এখানে আপা আমরা করে দিয়েছি, এটা প্লাস্টিক করি, আমি বলেই দিলাম, হ্যাঁ রিয়েল করে দিলে খরচ অনেক অনেক পড়ে যেত, তো এখানে প্লাস্টিক কড়িটা ব্যবহার করা হয়েছে, বাট প্লাস্টিকেরও কিন্তু গুণগত মান, এটা কিন্তু ক্রিমি কালার টাইপ কড়ি বসানো, একটু স্টাইলিশ, এখন এটা খুবই ট্রেন্ডে আছে। সাইডে আমাদের স্ক্রিন প্রিন্টের দাম, আমি কিন্তু চাইলে বলতে পারতাম এটা রিয়েল করি, বাট না ডিয়ার, রিয়েল করি দিয়ে এই প্রাইসে আনা সম্ভব না। অ্যান্ড এটা একেবারে এটা ইয়ে অরিজিনাল কড়িটা অনেক সময় ভেঙে যায়, বাট এটা ভাঙবে না। অ্যান্ড এটা কাঁথা স্টেপ দিয়ে আমাদের যে ট্রেডিশনাল যে মোটিভ ওটার কাজ দেওয়া, হ্যাঁ একটু তাঁত টাইপের, তাঁত টাইপের। আমি প্রথমে আমি তাঁতির বুনন, পরে দেখলাম যে হাতের কাজ করা। সো এটা না আমি দেখার সময় পাই নাই, আমি কোনো ড্রেস লাইভে দেওয়ার আগে ভালো মতো দেখি, এত পরিমাণ ব্যস্ততা এখন আসতেছে, লাইভ দিচ্ছি। আচ্ছা, এটা টোটালটাই স্ক্রিন প্রিন্ট দিয়ে করা, কতগুলো কালার, স্ক্রিনের খরচ বাড়ে যত কালার তত টাকা, হ্যাঁ এটা আলাদা করে করা আছে। এটার সাথে আবার এই ফর্মুলাটা লাগানো, এটা কিন্তু এক কাপড়ে করা না, এখান থেকে কর্নার করে কাপড় কেটে এটার ভেতরে এটা সেলাই করা হয়েছে। হ্যাঁ, এবার আসবো মূল কাপড়টাতে। কাপড়টা কি আপা, এটা আড়ঙে যেই টাইপের স্ল্যাব টাইপের একটা কাপড় ইউজ করে না আপা, কটন আরাম, একটু সফট টাইপের, মানে তুলার মতো ওটা। এটাকে জ্যাকার্ডও বলে অনেকে। আমি উল্টা সাইডটা দেখাই, আর এবার আমি ফ্রন্ট সাইডটা দেখাই। এই যে এই বুননটা করা দেখা যাচ্ছে, কারা কারা দেখতে পাচ্ছেন? বক্স বক্স করে আপা, কোনো ইনার লাগবে না, কালার বালতিতে দুই দিন ভিজায় রাখলে হবে না। এইটার ফিনিশিং একেবারে ব্র্যান্ডের, হাই এন্ড ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন, কারণ আপা এই এই প্রোডাকশন এই প্রোডাকশন থেকে একটা সময় বড় বড় ব্র্যান্ড কাজ করিয়ে নিয়েছে, এখন আমরা করতেছি। আপু লাইভে ফিনিশ করে শেয়ারের ডায়েট চার্ট, আমার ডায়েট চার্ট, আচ্ছা আমার ডায়েট চার্ট বলবেন নাজমা আপা, বলেন আমি সকালবেলা কি স্টার্ট করি, বলেন না, সত্যি বলেন, এই বলেন, লাইভ শেষে সে বলবে। সে আমার ডায়েট ডায়েটিশিয়ান, মানে সে আমার সবকিছু মেনটেন করে। আচ্ছা আপু লাইভ, আচ্ছা আচ্ছা আপু আপনার, আমি আপু থার্টি সিক্স পরেছি বলে আরেকটু স্লিম দেখাচ্ছে আমাকে, বাট এতটা স্লিম না, আমি থার্টি সিক্স সাইজটা একটু ফিটিং হয়েছে এই জন্য আমি ফিটিং ড্রেস পরে লাইভ করতে পারি। অনেকে দেখবেন লাইভে এসে চাপায় এরকম করে দাঁড়াই থাকে, মানে ওর পেটটা ভেতরে টেনে এত কষ্ট হয়, আমার যে হাসি লাগে। বাট এটা ফর্টি বা থার্টি এইট পরলে সুন্দর সুন্দর আসতো। আচ্ছা তো চলেন এটা ডিজাইনটা আর কি বলবো, কাপড় কোয়ালিটি টপ নচ। এইটা আপা তৈরি করা, কোনো গজ কাপড় কিনে এনে প্রোডাক্ট রেডি করা না, ছাপ্পা মারা কোনো কিছু না, এটা সম্পূর্ণটা ডাইং করা, বড় বড় ব্র্যান্ড যেখানে করে একেবারে ওভাবে করা। সেলাইয়ের মানে এবার আমরা আসি, সেলাইয়ের মান কামিজের সাইডের সেলাইয়ের কোয়ালিটিগুলো দেখে নেবেন, টপ নচ ক্যাটাগরিতে সেলাই দাও, ওভারলুক থাকবে, সারা জীবনের গ্যারান্টি এই ড্রেসটা। হ্যাঁ আপু আপনার থেকে অনেক ড্রেস নিয়েছি, সবগুলো টপ নচ কোয়ালিটি, লাস্ট দুইটা আনারকলি ডিসকাউন্টে নিয়েছি, একটা সোয়াল করে ভালো ছিল, পরে আমি আপু এটা আমি মানতেই পারলাম না, যদি এরকম হয় তাহলে আমি বলবো যে আপনি দুর্ভাগ্যবশত চেকিং না করাটা পেয়েছেন, অনেক প্রেশার থাকলে এটা হয়, বাট নেক্সট টাইমে আমি ফলো রাখবো। আপু তোমার সাবলীল কথা অ্যান্ড প্রাইস এত কম যে তুমি অনেক অনেক বড় হও, অনেক অনেক দোয়া এমন। আচ্ছা প্রাইস আমি কম রাখার আরেকটা কারণ বলে, আমার তিন হাজার টাকা দিয়েও যদি ড্রেস সেল করি বা চার হাজার টাকা দিয়েও যদি ড্রেস সেল করি, তাও মনে করবেন অ্যাস্টার প্রাইস কমিয়ে রেখেছে, কারণ আমি যে কোয়ালিটি প্রোভাইড করি আমি তো জানি আপু, আমি এগুলা মুখে লাইভের মধ্যে বলতে চাই না। এখন অনলাইনে যে কম্পিটিশনটা নেমেছে, কে কার থেকে কমে দিতে পারে, আমি কোনোদিন এটা মাথায় রাখি না। কমে সেল করার উদ্দেশ্য আমার না, আমি কেমনে কমে দিব আপু, আমার প্রোডাক্টের মান তো অনেক ভালো হয়, হ্যাঁ তো আমি তো চাইলে কমে দিতে পারবো না, আমি কমে দেওয়ার পরেও আমার স্টক আউট হয়ে যায়, কি করবো বলেন, এটা আল্লাহর রহমত। এখন চাইলেও আপনাদেরকে আমি মিষ্টি মিষ্টি কথা, ইনোসেন্ট ফেস দেখিয়ে প্রোডাক্ট সেল করে বড় হতে পারবো না। আপু কটনের ধর্ম স্ট্রিং করা, এটা টু বি ভেরি অনেস্ট, যে যত দামি কটনই হোক না কেন পাকিস্তানি Maria B এমপ্রিন্টও স্ট্রিং করে, তো এটা ডিপেন্ড করবে আপা, এজন্য একটু লুজ প্যাটার্ন করে আমরা বানাই, আপনি একটা এক সাইজ বড় নিতে পারেন। অনেক সুন্দর ড্রেসটা, হাতাটা ইউনিক আপা, এটা যেখানেই যাবেন, বিশেষ করে সামনে পূজা বা যারা এখন ঘুরতে যাচ্ছেন বান্দরবান, সুন্দরবন, কক্স বাজার, এই টাইপের এটার সাথে একটা সানগ্লাস পরবেন, ভালো লাগবে। আপু আপনি অনেক বেশি অনেস্ট, তাই আপনাকে সবচাইতে বেশি ভালো লাগে। Thank you so much আপু। মুখোশ পরে থাকতে পারি না, মুখোশধারী না, যারা আমার সাথে বিজনেস করে তারা সবাই জানে আমি কেমন।
তো নতুন করে বলার কিছু নাই। ইভেন আমি সবার অনেক আদরের, আমি এই অনলাইন সেক্টরের মধ্যে সব থেকে জুনিয়র একটা মানুষ। আমাকে দেখে হয়তো বা অনেকে বুঝে না, বয়সের দিক থেকে আমি সবার ছোট। আমি মনে করি আমার দেখা, আমি যাদেরকে চিনি, হয়তো এখন আমার থেকে জুনিয়র আসতে পারে, কারণ অনেকে এটা নিয়ে করবে, বাট যখন আমি স্টার্ট করি আমি ছোট একটা বাচ্চা মেয়ে ছিলাম। আমার আগের লাইভগুলো দেখেন, পাঁচ বছর আগের লাইভ দেখতেন দেখেন, মানে আমি আমি নিজেও জানতাম না যে কবে কবে আমি এত বড় হয়ে যাব, আপনাদের চোখের সামনে বড় হয়েছি। তো আমি অনেক আদরে বড় হয়েছি, আমাকে সবাই, আমার কম্পিটিটর থেকে শুরু করে ভেন্ডর সবাই আমাকে খুব পছন্দ করে। কাজের ক্ষেত্রে দু একজনের সাথে হয়তো মতের অমিল হতে পারে, বাট ব্যক্তিগত আক্রোশ আসলে কারোরই নাই আমাদের কারোর প্রতি। কাজের জায়গা থেকে এক জায়গায় কাজ করতে গেলে এক জায়গায় ভাই বোন থাকলেও গ্যাঞ্জাম লাগবে, এটা স্বাভাবিক। বাট বিষয়টা এরকম না যে আমি ব্যক্তিগতভাবে কাউকে অপছন্দ করি। আপু আপনি অনেক, আচ্ছা আপু গো, গতকাল লাইভে তুমি বললা যে আমার অনেক কাছে চলে আসতেছো, কবে কোথায় কিভাবে আসবা বলো। আচ্ছা বলবো, এটা সিক্রেট থাক। আপনার কোলে বসবো, আমি কোলে উঠতে চাই আপনার, আমি জানি না কিভাবে দিবেন। আপু আপনার লাইভ গুলো দেখলে অনেক ভালো লাগে, ঘুমা। আচ্ছা আচ্ছা, আপনার কথা কাজে মিল আছে আপু, thank you. তো এটা প্যান্ট কাটে করে, একটু দেখে নিয়ে না পাই, এখানে প্যান্ট কাট আড়ঙে যেভাবে করে আমরা আমাদের দেশীয় ট্রেন্ডটাকে ফলো করি। আর আপু আমার কয়েকদিন পর আমি এটা নিয়েছি, আর কোনো পাকিস্তানি ইন্সপায়ার ভার্সন করব না, যেগুলো প্রোডাকশনে আছে করবো না বলতে দুই একটা করব। আমি আমাদের বাংলাদেশি প্রোডাক্টকে প্রমোট করতে চাই, যেহেতু আমার কারখানা, আমি দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করি, তাই না? সো অন্যজনের কপি করা প্রোডাক্ট আর করতে চাই না, অন্য দেশের, অন্য জনার না। সো স্যাম্পল কেনা টেনা হিসাবে আমি আমার নিজের কাছেও বিরক্ত লাগে। আমাদের মেড ইন বাংলাদেশ, ওকে ওড়নাটা ডিফারেন্ট টাইপের একটা পাবেন, এই ওড়না কোথাও পাবেন না, নতুন ফর্মুলার কাপড়। আমি এত বছর ধরে ব্যবসা করছি, এই টাইপের কাপড়ের ওড়না দেখিনি, কটন বা ডিফারেন্ট ফর্মুলার কটন, খুব সুন্দর। এভাবে টার্সেল দেওয়া, সুন্দর করে লেসিং এর কাজ দেওয়া, এটাও টাই ডাই করে স্ক্রিন প্রিন্ট করা। ওড়নার বহরটা যদি দেখায়, নামাজি ওড়না। এই জামাটা সবাই মিলে পরেন, অফিসের কোনো প্রোগ্রাম বা কোথাও এই জামাটা সবাই মিলে পরেন, দেখেন যে ড্রেসটা কেমন লাগে। কোয়ালিটি ডিজাইন আপনার নামাজি ওড়না এটা, হ্যাঁ এটার ইয়েটা দিয়ে না, আমার স্কার্ট দিয়ে না, আমি হিসাব করে দেখাবো আপু। এটা না গরমের জন্য করা, তো এটা থ্রি কোয়ার্টার হাতায় দিয়েছে। অনেক সময় চুড়ি ওয়াচ পরে অনেকে, এই কারণে। আপু ক্রিম কালার আনারকলিটা এভেলেবেল আছে, এটা একটু আগে দেখালাম, আছে মনে হয় আপা। রাতে রাতে অর্ডার করে দেন, হ্যাঁ রাতে রাতে অর্ডার করে দেন। এটা না অরেঞ্জ কালারটা কোথায়? একটা অরেঞ্জ আছে না, মেরুন মেরুন। তোমাকে আমার কোলে বসাবো, কোনো প্রবলেম নাই, আমি উঠবোই যেভাবেই হোক, আমাকে নিতে হবে। প্যান্টের সেলাই খুব ভালো, thank you so much আপু, thank you. এগুলা নিবেন, এগুলাতে কোনো কমপ্লেন দিতে পারবেন না, হ্যাঁ এটা নিজের ভেন্ডর থেকে করা, নিজের প্রোডাকশন লাইন থেকে করা। আপু আমার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেই ইনভাইট করেছে, তুমি সবাইকে বলো নিজের ফেসবুক লিস্টে থাকা ফ্রেন্ডদের ইনভাইট করতে, তাহলে দ্রুত তোমার পেজের ফলোয়ার আর আপু এমনি বেড়ে যাবে, এটা তো জাস্ট মজার ব্যাপার, অলরেডি হয়ে গেছে মনে হয়। বাট নাহার হক আপু আপনি উইনার আজকে, আপনি এত সুন্দর, তাই না, এতগুলো মানুষের মধ্যে উনি মানে আপন বোনের মতো কাজটা করেছে। নাহার হক আপু আপনি উইনার, ওকে।
যান, আজকে আপনাকে আজকে আমার পরা ড্রেসটা গিফট করে দিলাম। আপনার সাইজ বলেন, আমার পরাটা এটা ছবি দিয়ে বলেন যে এটা গিফট, নতুন ড্রেস, যেন বলতে না পারে আগের কোনো ড্রেস। হ্যাঁ, নাহার হক আপু, আমার পরা ড্রেসটা আপনাকে আমি গিফট করে দিলাম। লাইভ চলাকালীন ইনশাল্লাহ দুই থেকে তিন দিন সময় দিবেন, আপনার গিফট আপনি পেয়ে যাবেন। যারা রাত জেগে কষ্ট করে লাইভ করবে, এটা আমার নিজ দায়িত্ব। সবসময় ব্যবসা করার দরকার নাই আপা, সবসময় শুনেন, আমি একেবারে ব্যবসায়ী মানুষ না। আমার ব্যবসা যদি আমি ব্যবসার মতো করে দেখতাম, জীবন অনেক কিছু আমি অনেক কিছুতে ছাড় দেই আপু, অনেক কিছুতে। মা তোমার জন্য অনেক অনেক দোয়া। বাংলাদেশের ড্রেসে তুমি টপে থাকো। টপে থাকার থেকেও বড় কথা আন্টি, আপনাদেরকে যেন হ্যাপি করতে পারি, আল্লাহ যেন আমার ভেতরে অহংকার না নিয়ে আসে। আমাকে সবসময় একটা কথা আমি শুনি, অহংকার যেন আমার ভেতরে না আসে, আমার যেন চোখটা মাটির দিকেই থাকে। হ্যাঁ, আল্লাহ যেন এই জিনিসটা রাখে আর রহমত রাখে আর কোয়ালিটি ভালো দেওয়ার জন্য তৌফিক দান করে, কারণ আল্লাহ না চাইলে তো কোনো কিছু সম্ভব না। আমি চিল্লাচিল্লি করলে হবে বলেন? আপনি একটু আগে লাইভে ড্রেসটার দাম বলুন, ব্লু কালার। আপু একটু ইনবক্স করেন, অর্ডার করে দেন, সবাই নিতে পারবেন। আমার ব্লু কালার কোনটা আমার মনে নাই, বোন মনে নাই। আচ্ছা, টার্সেল দেওয়া। এবার দেখেন আপনি কোথাও যাচ্ছেন, আপনাকে কেমন দেখাচ্ছে। আমি কোনো ব্যাগ নিয়ে আসছি আজকে না, যে ব্যাগ নিয়ে আসছি ওটা দেখানো যাবে না। এটা জাস্ট দেখেন, আমি দূরে গিয়ে দাঁড়াই, সাইজগুলো বলে দেই। থার্টি সিক্স থার্টি এইট আছে। আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। এটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আপা এটা হবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। হাই কোয়ালিটি কটন কাপড়, পারলে এক সাইজ বড় নেবেন। যারা থার্টি এইট পরেন তারা ফর্টিটা নিতে পারেন। আর আড়ংয়ের সাইজ পড়লে অবশ্যই মেনশন করবেন, আড়ং থেকে এক সাইজ বড় নিতে হবে আপা। You are always strong women, thank you so much আপু। আচ্ছা, লংটা হবে আমি বলে দিচ্ছি, এটা লং হবে আমাদের ফর্টি ফাইভ প্লাসে হবে, ফর্টি ফাইভ মতো হবে। আচ্ছা, হাতাটা হবে আপা টোয়েন্টিতে, হাতা হবে টোয়েন্টি বা নাইনটিনে হবে। একেবারে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। পায়জামা লং হবে থার্টি নাইন প্লাসে থাকবে, প্যান্ট কাটে। এইটার একটা সাইজ না, এটার থার্টি সিক্স এর পায়জামা থার্টি সিক্সটা পড়বে, ফর্টি এইট এর পায়জামা ফর্টি এইট পড়বে। যেহেতু এটা ফ্যাক্টরি থেকে করা, ওভাবে কাটিং করা, size wise cut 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 হয়ে আসছে। নামাজ পড়তে পারবেন, যে কোনো জায়গায় পরার মতো একটা জামা, সম্পূর্ণ হাতের কাজ করা। এখানে বাটন দাও, বেস্ট ফিটিং মমদের জন্য অনেক ভালো হবে। ওড়নাটা দেখায়। ব্যবসাটাকে আপনি একদম পরিবারের মতন দেখেন আপু, এটা ভীষণ ভালো লাগে যে আপনি সবাইকে আপন করে নেওয়ার মানসিকতা রাখেন। যারা আসলে লাইভে এসে ঢং করে, অহংকার দেখায় দেখায় খুব মানে ইংলিশ জানে, খুব স্ট্যান্ডার্ড কিছু, তো এটা আমার কাছে মনে হয় যে কাদের কাছে আমি স্বভাব করব? যারা আজকে আমাকে এখানে উঠাইছে তাদের কাছে? এটা কেমন কথা? মানে আপনাদের জন্যই আমরা যারা অনলাইনে আমরা কাজ করি, তো ফুটানিটা আপনাদের সামনে কোন লজ্জায় নিব বলেন তো?
একটু এক্সট্রা ঢং করবো কেন আপনাদের সামনে? আমি এই জিনিসগুলো বুঝি না। আমার এই শুরু থেকে আমি যেরকম ছিলাম এরকমই আছি। মানে আমার কথা, যেহেতু আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, এই ব্যাপারগুলো আমি একটু ভালো বুঝি। তো আমি কেন মানে কাস্টমারদের সামনে পার্ট নিব বলেন তো? কাস্টমারই পার্ট নিবে আমার সামনে, আমি কিছু না, I am nothing. আপনারা কালকে থেকে লাইভ দেখা বন্ধ করলে আমার প্রোডাক্ট সেল হবে না, এটার চেয়ে সত্যি কথার কিছু নাই, এখানে গর্বের কিচ্ছু নাই। কালকে থেকে আপনারা লাইভ দেখা বন্ধ করলে এই চাপাবাজি চোপা সবই স্টপ হয়ে যাবে, এটাই সত্যি কথা আপু। তো সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হলো আপনারা। আচ্ছা, আমার না এটা পছন্দের ড্রেস, আমি এটাকে বলিদান করতেছি, মানে স্যাক্রিফাইস বুঝেন। আমি চাইলে এটা থেকে হয়তো বা বিশ হাজার টাকা, এটা বড় লট, বিশ হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম, বাট মানুষের ভালোবাসা অর্জন করতে পারতাম না। বলেছি যে পঞ্চাশ টাকা প্রফিটের ড্রেস, এটা যেন সবাই নিতে পারে। এটা বেসিকলি প্রাইসটা হয় পঁচিশশো টাকা, এইটার দামটা যাবে মাত্র মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। এই পেটানো হাতের কাজ করি, এই টাইপের কাপড়, এই নামাজি ওড়না, একটু জাস্ট কাউন্ট করেন যে আমরা যখন কোয়ালিটি প্রোভাইড করি। আচ্ছা, your always strong. আচ্ছা, thank you আপু। কালারটা আপু, কালারটা হচ্ছে বার্গেন্ডি অরেঞ্জ কালার, অরেঞ্জের একটা টোন, হ্যাঁ, একটু ম্যাট কালার, খুব ক্যাটক্যাটা অরেঞ্জ না, বাট বার্গেন্ডি অরেঞ্জ টাইপের একটা কালার। আপু যতই আপনাকে দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, আপনার ড্রেসগুলো আপনার মতো সুন্দর, বিগ ফ্যান আপু আপনার ড্রেস দেখলে। আচ্ছা, মা আপুর যেন নজর না লাগে, আমি অলরেডি ফু দিয়ে, আপু প্লিজ ফু মারেন আমারে, ফু দেন প্লিজ। নজরে নজরে আপু আমি শেষ, বুঝছেন? এটা ঠিক, আমি নজরকে ভয় পাই। আমি আগে এগুলো বিশ্বাস করতাম না, আমি আগে এই ব্যাপারগুলো বিশ্বাস করতাম না। যখন আমার ফ্যামিলি থেকে বলতো যে নজর লাগে, আমি এগুলো পাত্তা দিতাম না, বাট রাইট now আমি অনেক বেশি ভয় পাই আপু। আচ্ছা, তো এইটা হলো আপা কোয়ালিটি মেনটেন করে পঁচিশশো টাকা দামের একটা ড্রেস, আমি পঞ্চাশ টাকাও প্রফিট মানে রাখলাম না, যা দিয়ে দিলাম। এটা এক হাজার আটশো পঞ্চাশ টাকা কালেকশনে রাখার মতো একটা কালেকশন। আপু ইংলিশ বললেই হয় না, মনটা ভালো হতে হয়, ঠিক আপনার মতো। You're such a good lady আপু, thank you so much আপু। আপু তোমার সালোয়ার স্টিচ কোয়ালিটি অনেক ভালো, thank you আপু। আমি আগে কখনো লাইভে কমেন্ট করি নাই, বাট আপু আপনারা আমার সাথে একটা কমিউনিটিতে আসেন, আমরা একটা ফ্যামিলি না, সো আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আমরা একটা গেট টুগেদার করবো সবাই মিলে। সো আপনাদের এই ছোট মামাকে আপনারা মানে বড় করলেন আপনাদের চোখের সামনে। আমার যদি কখনো ভুল হয়, অনেক সময় আপু বয়স অল্প একটু হাইপার হয়ে যায়, অনেক কিছু নিতে পারি না, একটা হয়তো বা কাউকে আঘাত দিয়ে কথা বলে ফেললাম বা একটা কমেন্ট করে দিলাম, তাই না? সো এটা আসলে মন পরে কিন্তু আমার অনেক রিগ্রেট হয়। আমি বাসায় তখন বলি যে এটা কাউকে কিছু বললে পরে নিজেরই আমার খারাপ লাগে। আচ্ছা, অ্যাস্টার লাইফ স্টাইল বেস্ট। আচ্ছা, তো thank you so much সবাইকে। তো এটা যেটা করবেন এক হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন আপা, আর এটা প্রোডাক্ট পাওয়ার পরে খারাপ হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আমি বলে দিলাম। হ্যাঁ, আমি এটা মন থেকে দিয়েছি, ভালোবাসা থেকে দিলাম এই প্রোডাক্টটা। সো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে রিভিউ শেয়ার করবেন, অ্যান্ড এই প্রোডাক্টের উপরে রিভিউ যারা দিবে তাদেরকে গিফট দিব, কারণ এটা আমার নতুন একটা অ্যারেঞ্জমেন্ট, নতুন একটা সেট আপ। তো আমার জানতে হবে, পানি খাবো, কাস্টমাররা কিভাবে এটাকে মানে নিচ্ছে, পিক করছে।
I bought many dresses from this page and honestly I love very single one of them. Oh, thank you so much. The fabric feels so comfortable. <coughs> দাঁড়ান পানি খেয়ে নিই। হুম, ওকে, আমার মনে হচ্ছে আমি অফিসে যাচ্ছি, তাই না? কত সুন্দর আপা, এত আরাম লাগে ওড়নাগুলা পরার, মানে খুবই আরামদায়ক জিনিস। এই জিনিসটা টোটালি আলাদা। আচ্ছা আপু কমেন্ট পড়ো। মেরুন একটা আনারকলি অর্ডার করেছি, অনেকদিন হয়ে গেছে। আর আপা ওটা মানে স্টক আউট বোন, বাট পাবেন। আপু আপনি অনেক সুন্দর সাবলীল সারা জীবন আপু আল্লাহ যেন এইভাবেই রাখে আমাকে, আমি এক ইঞ্চি এক একইও চেঞ্জ হতে চাই না। আচ্ছা তো সবাই ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ। সবাইকে ইনভাইট করেন যেন সবার মুখে মুখে অ্যাস্টার লাইফ স্টাইলের কি নাম ছড়াই যাক। আচ্ছা অলওয়েজ ভালো থাকো আপু। আচ্ছা দোয়া করি, আচ্ছা এই দোয়া করি, thank you আপু, দোয়া করবেন আপু। আমি তো উইনার হলাম, বাট আপু পাবেন, আপু পাবেন, আপনার সাথে যারা আপনার সহযোগী উইনার যারা হয়েছে তারাও পাবে, আপনিও পাবেন। আচ্ছা কনফার্ম করছেন আপু, করবে আপু, একটু রাশ পেজে, হ্যাঁ একটু রাশ কনফার্ম করবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামীকালকের কোনো নতুন লাইভে, একটু ধৈর্য নেবেন, পেজে অনেক আছে। মা তুমি বিসমিল্লাহ বলে শুরু করো, সবকিছুতে আল্লাহর উপর ভরসা করে রাখো, ভালো লাগে আল্লাহ তোমাকে। আপু এটা আমি করি, হ্যাঁ আমার আমি আমার একটা স্টোরি বলি, কিছু জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আমার মাঝে কি হয়েছে ঘটনা, ফুল স্টোরি না বলি। আমার পেজে একটা প্রবলেম হয়েছে কোরবানিদের এক সপ্তাহ আগে, হ্যাঁ, যেটা আমার বিজনেসের জন্য একটা হুমকির, মানে এক সপ্তাহ আগে মানে কি অনেকের অর্ডার দেওয়া, আমি যদি পেজে না ঢুকতে পারি, অনেকের কাছ থেকে অ্যাডভান্স দেওয়া। অ্যান্ড তোমাকে মনে হয় কুষ্টিয়া বুঝতে পারছি তুমি খুব সিনসিয়ার তোমার কাজের জায়গায়। আচ্ছা খুব আচ্ছা আচ্ছা আমি এটা ঠিক, আমার কাজের জায়গায় আমি কোনো রকম কম্প্রোমাইজ করি না। তো ওই কাজটা যেদিন হয় সবাই আমাকে এক একজন এক এক রকমের মতামত শেয়ার করে। আমি শুধু আকাশের দিকে তাকিয়ে বলছিলাম যে আল্লাহ না চাইলে কিচ্ছু না, আল্লাহ চাইলে আমার পেজ ঠিক হবে, আর আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না, কারণ একমাত্র আল্লাহই সবকিছু ঘটাইতে পারে, আমাদের হাতে কিছু নাই। সো আমার রিজিক, আমি যদি মনে করি যে আমার ঠিক আজকের এই লাইফটাই আমার লাস্ট লাইফ, আমি চাইলেও কালকে দাঁড়াতে পারবো না, তাই না? সো এই এই বিশ্বাসটা আমার ভেতরে আছে, আমি এটা সবসময় মাথায় রাখি। আপু আপনার পেজের সন্ধান পেয়ে সিলেট থেকে অনেক আনারকলি নেই, আমার সিলেটে তো বিগ মানে কাস্টমার বেজ। আচ্ছা game so pretty comfortable, thank you আপু। আপু অর্ডার ডান বলছেন নাকি? আচ্ছা কবে আপু কথা শুনতে ভালো লাগে। আচ্ছা না আজকে অনেক রাত হয়ে গেছে, সবাই এখন ঘুমোবে। আমি এখন আল্লাহ হাফেজ বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।